প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছি কালিয়াগঞ্জ বাজার থেকে। কালিয়াগঞ্জ হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, আপনারা যে মরিচটা দেখতেছেন বর্তমান, এটা হচ্ছে কারেন্ট মরিচ। মরিচটা অনেক ঝাল, দেখতে অনেক সুন্দর। এটা আজকের হাটের বাজার জানবো। এটা আজকের হাটের বাজার হচ্ছে ভাই 8000 থেকে 8500, 600 পর্যন্ত, অর্থাৎ মাথার মাল যেটা, সেটা দেখতে পাচ্ছেন। মালটা কত সুন্দর মাল, ফ্রেশ। যদি কারো প্রয়োজন হয় কন্ডিশন এবং কমিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, আরেকটা মরিচ দেখি কারেন্ট। প্রিয় দর্শক, দেখেন মরিচটাকে কিভাবে এভারেজ করা হয়, গড় করা হয়। ধানের মাধ্যমে এভাবে এভারেজ গড় করা হয়। প্রিয় দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ, এটা অনেক ঝাল, বিন্দু মরিচ যেটা বলা হয়। এটা আজকের বাজার হচ্ছে 7600 থেকে 8100, 200। প্রিয় দর্শক, যারা কন্ডিশনে মাল নিতে চান এবং কমিশনের মাধ্যমে নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন নাম্বারে। সততার সাথে আমরা ব্যবসা করি। দর্শক দেখেন কীভাবে প্যাকেট করে রাখা হয়েছে, এই যে প্যাকেট করা হয়েছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ, 40 কেজি করে পলি করা হয়েছে।